গ্রেফতার করবে তো দূরের কথা, বরং প্রশাসন তাদের দালালি শুরু করে দিয়েছে। আমরা দেখছি একের পর এক নাটক সাজাচ্ছে। রইসউদ্দিনের হত্যার একদিন পর তারা তদন্তের নামে সেখানে একটি নাটক করে সেখান থেকে বিভিন্ন আলামত তারা সংগ্রহ করার একটা নাটক তৈরি করেছে। অতঃপর গতকালকে আমরা দেখেছি কিছু ভাড়াটিয়া মহিলাদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে আমার শহীদ রইসউদ্দিনের বিরুদ্ধে নতুন নাটকের শুরু করতে চায় তারা। আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, যখন রইসউদ্দিন জীবিত ছিল, দীর্ঘ দুই মাস যাবৎ সেখানে ইমামতি করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন রইসউদ্দিনের বিরুদ্ধে এই অভিযোগ কোথায় ছিল? আজকে রইসউদ্দিন কবরে চলে গেছে, তারা বলতেছে এখন তারা নাকি রইসউদ্দিনের ভয় আবার রাস্তায় নেমেছে। এটা যে নাটক, এটা বোঝার আর বাকি নাই। আমরা প্রশাসনকে আমাদের প্রতিপক্ষ মনে করি না, সুনির্দিষ্টভাবে আমরা প্রশাসনকে অভিযোগ জানিয়েছি। যেই পুলিশ রইসউদ্দিনের মার সাথে অন্যায় আচরণ করেছে, রইসউদ্দিনের মাকে বলেছে এই মহিলা এখান থেকে চলে যা, রইসউদ্দিনের মাকে বলেছে তোর ছেলে যা করেছে তার সাথে যা করা হয়েছে উচিত হয়েছে, রইসউদ্দিনের মাকে বলা হয়েছে যে আমার ছেলে হলে আমি টুকরা করে দিতাম। প্রশাসনের ওর্দি পরে, প্রশাসনের পোশাক পরে কোনো পুলিশ এই কথা বলার অধিকার রাখে না। আমরা দেখছি প্রশাসন সুনির্দিষ্টভাবে ওই সমস্ত খুনিদের পক্ষ অবলম্বন করে নিজেরাও নিজেদেরকে এই জায়গার মধ্যে ছড়িয়ে এই জায়গার মধ্যে সম্পৃক্ত করে ফেলছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনার এখানে সম্পৃক্ত হওয়ার কোন দরকার নাই। আপনারা আইডেন্টিফাই করুন, আসামিদেরকে গ্রেফতার করুন এবং আমাদের মাওলানা রইসউদ্দিনের পরিবারের সাথে আপনারা যে কটূক্তি করেছেন এই জন্য ক্ষমা প্রার্থনা করুন। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা নাজমুস সাদাত ফয়জি সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, মাওলানা শহীদ রইসউদ্দিনের ব্যাপারে আপনারা দীর্ঘ সময় ধরে সব তথ্যগুলো জানতেছেন। আমরা ভালো করে জানতে পেরেছি রইসউদ্দিনকে কেন হত্যা করা হলো, শহীদ করা হলো। আমরা একটু পিছন দিকে চলে গেলে দেখতে পাই আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির কি অপরাধ ছিল, সেদিকে লক্ষ্য করলে আমরা জানতে পারি রইসউদ্দিনের অপরাধ ছিল রইসউদ্দিন আল্লাহর হাবিবকে ভালোবাসত, রইসউদ্দিন মিলাদুন নবী পালন করত, রইসউদ্দিন ইমাম হুসাইন আলী মাকামকে ভালোবাসত, রইসউদ্দিন বাংলার মাজারের পক্ষে ছিল। বাংলার সুন্নি জনতা যারা, তাদের বিপক্ষে ইয়াজিদ বাহিনী নেমে গেছে। আমরা ইয়াজিদ বাহিনীর বিপক্ষে হুসাইনের ভূমিকায় নামতে চাই, কথা বলেন। আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলার জমিন শাহজালালের জমিন, শাহ পরানের জমিন, শাহ মখদুমের জমিন, শাহ আমানতের জমিন, এই জমিনের মধ্যে যতই পাইতারা করো, ইয়া নবী সালাম আলাইকা বন্ধ হবে না, কথা বলেন।
আল্লামা মুফতি আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব মাদ্দাজিল্লুল আলীকে পেয়েছি, আমরা আমাদের অভিভাবক পেয়েছি। অভিভাবক যখন ডাক দিবে বাংলার জমিনে নেমে আমরা প্রতিবাদ করতে বাধ্য হব। কথা বলেন। আমাদের ভাই রইসউদ্দিনকে হারিয়েছি, আর কোন রইসউদ্দিনকে আমরা হারাতে চাই না। আমাদের এখন ঐক্যবদ্ধ হয়ে সবাইকে এক কাতারে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে। ভয় পেয়ে ঘরে বসে থাকার সময় আর নাই। কাউকে মানি না, আমরা সত্যকে মানি। কথা বলেন ঠিক কিনা? অনেক বক্তা রয়েছে, বক্তব্য লম্বা না করে রইসউদ্দিনের বিচার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।